ই রেসিপির কথা মুখ দিয়া আর আমি কিতা কইতাম, ওই যে আপনারা দেখরা কালার, ওটাই কিন্তু কথা কর আপনারার সাথে, আপনারা হুনিলাউক্কা। তো আজকে ও রেসিপিটা তৈরি কইরা দেখাইমু। এত সিম্পল মশলা আর এত মজা যে অয়, আসলে কিতা কইমু, আমার জানা আছে কিন্তু অনেকেরই জানা নাই। তো আমি ও মাছটারে নানি তেলের মাঝে দিলাইলাম। মখা মাছ ইকানো প্রায় হাফ কেজির মতো আছে। আর মাথা ফালাই দিছি, মাথা থাকলে নানি অনেক সময় তিতা তিতা লাগে। আর এখানোর মাঝে যে তেল একটু লাগছে নানি, একটু ডার্ক ডার্ক, আমি কিন্তু এর আগে আর এক সেট মাছ বিরান করছি, শোল মাছ আর কি, মানে ভর্তার লাগিয়া। ও মানে মাছের তেলের মাঝেই আমি রান্দিলিরাম আর কি, একদম ফ্রেশ তেল, খালি শোল মাছ দুইটা বিরান করছিলাম। তো যাই হোক, মখা মাছরে নানি ওলা যত নাড়বা নানি ভাঙতো নায়, একদম সেফে। আমি তো এখানো স্পিড বাড়াই দিছি, that's why লাগের যে না জানি কত নাড়াচাড়া করাম, ইলান নাই। তো মখা মাছরে সাইড লাগাইয়া এখানো পিয়াইজ কাঁচামরিচ দিলাইলাম। আপনারা চাইলে এখানো রসুন যার যেটা মনে চায় দিতে পারেন। আমি ও রেসিপিটা একদম সিম্পল ওয়েতে খাই আর একদম পেট ভইরা খাইতাম পারি। এখানো পিয়াইজ কাঁচামরিচ দিলাম, হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম আর জিরা গুঁড়া দিলাম। স্বাদ মতো লবণ দিয়া ও দেখতে পারা নানি, একদম কষাইলিরাম ওখানের মাঝেই। এদিকে মাছ কিন্তু এক সাইড বিরান হইতাছে। এখন হইছে গিয়া ও মশলার সাথে মাছগুলা মিশাইলিমু। কিতা কইতাম আপনারারে, মানে এক কড়াইত রাইখা ওই সব কিছু, আর এতটা যে সুস্বাদু হয় আসলে চিন্তাধারার বাইরে। আমার হাব্বি তো একদম পাগল হইয়া খাইছইন, মানে আমার হাজব্যান্ড আর কি। আমার বাচ্চারাও খাইছে। মখা মাছ যদি এরকম করি বা মখা মাছ করলে আমার বাচ্চারা খায়। এটার কাঁটা কিন্তু অনেকটাই নরম থাকে, ছোটো মাছ যেহেতু গোসা লাগার সম্ভাবনা থাকে না, এর লাগি বাচ্চারাও খুব পছন্দ কইরা খায়। আর আমি তো মাশাল্লাহ, আমি কিন্তু জুল পছন্দ করি না, ওরকম করলে নানি আমি খাই। আর জুল যেদিন করি আমার একটুকু আঙ্গা যায় না, মানে আমি ডিম বড়া এসে কইরা খাইলেই যদি আমার রুচিতে বাদে না, আমি ঠিকই রান্ধি। আর আমার হাব্বি বাচ্চারা কিন্তু জুল পছন্দ করইন, আর আমি পছন্দ করি বুনা বানা। তো দেখউক্কা, আমি কিন্তু কন্টিনিউ নাড়রাম, কিন্তু একটা মাছও কিন্তু ভাঙছে না। খুব বালা কইরা কিন্তু বাজা বাজা করা লাগবো। চুলার আগুন medium to low ফ্লেমেতে আছে। এরপরে দেখইন না, এক মুঠ ধইন্যা পাতা দিলাইছি, ফ্রেশ ধইন্যা পাতা। এগুলা বাছতে থাকমু, ধইন্যা পাতা যাতে একটু সফট হইয়া আয় ততক্ষণ পর্যন্ত। আর দেখইন মাছের কালার কিলা চেঞ্জ অর। আমি স্পিড বাড়াইয়া দিছি, কিন্তু ক্লিপগুলা না কাটারই চেষ্টা করছি যাতে আপনারা বালা কইরা দেখইন। এরকম যদি আপনারা মখা মাছ একদিন রাইন্দা খাইন, বেশি না, একদিন, বিশ্বাস করউক্কা, আর কোনো সময় এক ফোঁটা পানিও চাইতা নায়। যদি কেউ জোরও করে বলে একটু পানি দেও রে গো, একটু লসলসা করো, আপনে কইবা না, আমি ই রেসিপির মাঝে আমি পানি দিতে পারতাম নায়। ওলান অবস্থা। ই রেসিপি করছিলাম আমার হাব্বিরে না জানাইয়া, তাইন কইছলা শিরা করার লাগি, আমি কইছি আমার পক্ষে অসম্ভব। বাসাত ট্রাই করবা, শেয়ার করবা।